Hey yo what's up, it's Mister SHYON Y T. তো কেমন আছো তোমরা গাইস? চলে আসলাম আরও একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে গাইস। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে সবাই বুঝে গেছো। হ্যাঁ গাইস, বর্তমান একটা রিডিম কোড পেয়েছি আমরা অফিসিয়াল। যারা যারা রিডিম করতে পারো নাই অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখে অবশ্যই সুন্দরভাবে রিডিম করে নিবা। ওকে গাইস, চলো ফটাফট দেখিয়ে দেওয়া যাক কীভাবে সবাই রিডিম কোড করবা। Okay guys, first of all সবাই ক্রোম ব্রাউজারে চলে আসবা। ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারে যে কোনো একটা ট্যাব, নিউ ট্যাব ওপেন করে নিবা। ওকে, এভাবে এটা ওপেন করে নিবা। তারপর এখানে সার্চ দিলে লিখবা free F I R E free fire redeem free fire redeem code লিখে সার্চ দিলে সার্চ দিবা, ফার্স্টেই এই ওয়েবসাইটে আসবে free fire, ঠিক আছে? ফটাফট চলে যাবা ওয়েবসাইটের ভিতরে, তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, এমন একটা ইন্টারফেস প্রথমে চলে আসবে, ঠিক আছে? ওকে, এখানে তোমাদের যদি যাদের যাদের ফেসবুক আইডি মানে free fire অ্যাকাউন্ট ফেসবুক দিয়ে খোলা, তারা ফেসবুকে ক্লিক দিয়ে ফেসবুক লগ ইন করে নিবা। যাদের গুগল দিয়ে খোলা অবশ্যই গুগল দিয়ে লগ ইন করে নিবা। আর যাদের অ্যাপেল অ্যাকাউন্ট দিয়ে খোলা তারা অবশ্যই অ্যাপেল দিয়ে করে নিবা। আর যাদের টুইটার অ্যাকাউন্ট খোলা, টুইটার দিয়ে খোলা, তাদের অবশ্যই টুইটার দিয়ে লগ ইন করে নিবা। যেহেতু আমার গুগল দিয়ে করা, আমি গুগল দিয়ে করে নিচ্ছি। ওকে ওকে করে নিলাম। ওকে গাইস, এই যে ইন্টারফেস, এমন একটা ইন্টারফেস চলে আসবে। আমার আইডির নাম কিন্তু এটা দেওয়া আছে, এটাতে আমি আমি নিয়ে নিয়েছি অবশ্যই, এটা অলরেডি ডান করে নিয়েছি, তারপরে তোমাদের বলতেছি, ঠিক আছে গাইস? ওকে, রিডিম কোডটা হলো, রিডিম কোডটা আমি নিচে ডিসক্রিপশনও দিয়ে দিব এবং রিডিম কোডটা আমার পিন কমেন্টেও পেয়ে যাবা, আর এখানেও স্ক্রিনেও দিয়ে দেবো, তো সঙ্গেই থাকো। রিডিম কোডটা পেতে হলে অবশ্যই এখানে আমার রিডিম কোডটা আছে, আমি এক জায়গায় রেখে দিয়েছি রিডিম কোডটা। ওকে ওকে গাইস, রিডিম কোডটা নিয়ে এসে আগে একটু প্লিজ ওয়েট। ওকে, রিডিম কোডটা কপি করে নিই। ওকে, আবার চলে আসে এখানে, এখানে তোমরা রিডিম কোডটা পেস্ট করে দিবা, ঠিক আছে? এটা হলো রিডিম কোড, সবাই উঠায় নাও, S one four T four J Y N T C five K, ঠিক আছে? এটা কিন্তু রিডিম কোড। ওকে, এবার রিডিম কোড নেওয়ার সাথে সাথে দেওয়ার সাথে সাথে কনফার্ম করে দিবা। আমার এখানে ইরো ইন্টারফেস আসতেছে আসতেছে এটা ইন্টারফেস আসতে কনগ্রাচুলেশনস, আপনি মানে কনগ্রাচ যা যা পাবা সব কিছু ওখানে শো করবে, ঠিক আছে? ওকে, ওকে, আমি এটা এভাবে এভাবে সবাই রিডিম কোড করে নাও। আমি স্ক্রিনে রিডিম কোডটা দিয়ে দেবো, সবাই দেখে অবশ্যই রিডিম কোডটা ফটাফট করে নাও। বেশি সময় নেই কিন্তু, অল্প সামান্য সময় আছে, বেশি একটা সময় নেই গাইজ। আমি আবারও বলছি, বেশি একটা সময় নেই, সবাই করে নাও, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবো আজকে। আর ঈদের আগে একটা আমাদের টুর্নামেন্ট আছে, যারা আমাদের টুর্নামেন্টে জয়েন হতে চাও অবশ্যই অবশ্যই ইউআইডি কমেন্ট করো, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওতে, তাহলে অবশ্যই টুর্নামেন্টে জয়েন হতে পারবা। লাকি কিছু পার্সনকে উইকলি গিভওয়ে করবো, ঠিক আছে? লাকি কিছু পার্সনকে উইকলি অ্যান্ড বরাবর ডায়মন্ড গিভওয়ে করবো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা চ্যানেলে নতুন হয়ে আসো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। তো চল, দেখা হবে আরও একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস।